Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে চিংড়ি মাছের কালিয়া রেসিপি শেয়ার করতে চলে এসেছি। সবার প্রথমে আমি গরম করে নিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর টমেটো গ্রেট করে নেওয়া একবারেই আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজটা আর টমেটোটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। টমেটো আর পেঁয়াজ একসঙ্গেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর গরম মশলার মধ্যে দিয়েছিলাম এলাইচি আর কিছুটা লবঙ্গ। পেঁয়াজ আর টমেটো একসাথে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এবার আমি কিছুক্ষণ পেঁয়াজ আর টমেটোকে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট। আমি এখানে 1 চামচের মতো আদার পেস্ট ব্যবহার করেছি। আদার পেস্ট দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়ার পরে আদা, রসুন আর টমেটোটাকে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে বা ধৈর্য ধরে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু বাদাম, পোস্ত আর চারমগজ। এখানে আমি 5 থেকে 6টা কাজু বাদাম, বেশ কিছুটা পোস্ত আর বেশ কিছুটা চারমগজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই কিন্তু আমি এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইতে থাকা বাকি মশলার সঙ্গে আমি কিন্তু কাজু বাদাম, পোস্ত আর চারমগজের পেস্টটাও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি বেশ বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নেব। এখানে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, নইলে যেহেতু কাজু বাদাম বাটা আছে কড়াইতে লেগে যেতে পারে। আমি মশলা বাটি ধোয়া জলটাও সামান্য দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই চিংড়ি মাছের কালিয়া রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো মশলা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে আর ওপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছের সাইজগুলো একটু বড় বড়, তোমরা চাইলে ছোটো চিংড়ি মাছ বা এর থেকে বড় বড় চিংড়ি মাছ দিয়েও রেসিপিটি বানিয়ে নিতে পারো। সমস্ত চিংড়ি মাছগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু আমি কিন্তু কিছুক্ষণ কষিয়েও নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কষানোর পরে চিংড়ি মাছের কালিয়ার কালারটা কি দারুণ এসেছে। বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। আমি যেহেতু চিংড়ি মাছের কালিয়া বানাবো আর কালিয়াটা একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে, সেই কারণে জলের পরিমাণটা খুবই সামান্য দিয়েছি। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। জলটাও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে রান্না করে নেব। এখানে দেখো চিংড়ি মাছের কালিয়ার গ্রেভিটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। আমি কিছুটা কাঁচা লঙ্কাকে খুব ভালো করে চিড়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিলে গ্রেভির টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার আমি লঙ্কাটাকে খুব ভালো করে কিন্তু গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো চিংড়ি মাছের কালিয়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। চিংড়ি মাছের গ্রেভি আমার কিন্তু খুব সুন্দর ফুটে গেছে বা রান্না হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ঘি। এখানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ঘি আর গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে চিংড়ি মাছের কালিয়ার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু চিংড়ি মাছের কালিয়ার টেস্টটা দারুণ আসবে। চিংড়ি মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি চিংড়ি মাছের।